আজকের প্রথম প্রশ্ন, পাকিস্তানের মোট কতটি যুদ্ধ বিমান রয়েছে? তিনশো চব্বিশটি, তিনশো পঁচিশটি, তিনশো সাতাশটি, তিনশো আঠাশটি। সঠিক উত্তরটি হবে তিনশো আঠাশটি। ভারতে মোট কতটি যুদ্ধ বিমান রয়েছে? পাঁচশো দশটি, পাঁচশো এগারোটি, পাঁচশো তেরোটি, পাঁচশো চোদ্দটি। সঠিক উত্তরটি হবে পাঁচশো তেরোটি। যুদ্ধের ব্যবহারের জন্য ভারতের কতটি সাবমেরিন রয়েছে? পনেরোটি, আঠারোটি, কুড়িটি, বাইশটি। সঠিক উত্তরটি হবে আঠারোটি। ভারতের যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত কতটি ট্যাঙ্ক রয়েছে? তিন হাজার দুশো একটি, চার হাজার দুশো একটি, তিন হাজার পাঁচশোটি, চার হাজারটি। সঠিক উত্তরটি হবে চার হাজার দুশো একটি। যুদ্ধের ক্ষেত্রে ব্যবহারের জন্য পাকিস্তানের কতটি ট্যাঙ্ক রয়েছে? দু হাজার ছশো সাতাশটি, দু হাজার ছশো সাঁইত্রিশটি, দু হাজার ছশো সাতচল্লিশটি, দু হাজার ছশো সাতান্নটি। সঠিক উত্তরটি হবে দু হাজার ছশো সাতাশটি। ভারতীয় নৌবাহিনীর মোট কতটি যুদ্ধ জাহাজ রয়েছে? দুশো তিরানব্বইটি, দুশো চুরানব্বইটি, দুশো ছিয়ানব্বইটি, দুশো সাতানব্বইটি। সঠিক উত্তরটি হবে দুশো তিরানব্বইটি। পাকিস্তানের মোট কতটি পারমাণবিক অস্ত্র রয়েছে? একশো চুয়াত্তরটি, একশো একাত্তরটি, একশো বাহাত্তরটি, একশো তিয়াত্তরটি। সঠিক উত্তরটি হবে একশো বাহাত্তরটি। ভারতের মোট কতটি পারমাণবিক অস্ত্র রয়েছে? একশো চুয়াত্তরটি, একশো একাত্তরটি, একশো বাহাত্তরটি, একশো তিয়াত্তরটি। সঠিক উত্তরটি হয়ে যাবে একশো বাহাত্তরটি। যুদ্ধের ব্যবহারের জন্য পাকিস্তানের কতটি সাবমেরিন রয়েছে? পাঁচটি, সাতটি, আটটি, দশটি। সঠিক উত্তরটি হয়ে যাবে আটটি। পাকিস্তানি নৌবাহিনীর মোট কতটি যুদ্ধজাহাজ রয়েছে? একশো কুড়িটি, একশো একুশটি, দুশো কুড়িটি, দুশো একুশটি।
সঠিক উত্তরটি হয়ে যাবে একশো একুশটি। চীনের পারমাণবিক অস্ত্রের সংখ্যা কত? চারশোটি, পাঁচশোটি, ছশোটি, সাতশোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে ছশোটি।